ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি হজ বিষয়ক এই প্রোগ্রামের চতুর্থ দিনে চতুর্থ এপিসোডে। আমরা গত 3 এপিসোডে কথা বলেছি হজ কখন থেকে শুরু হলো, কাবা নির্মাণের ইতিহাস। আমরা কথা বলেছি হজের বিভিন্ন রিচুয়ালস, কথা বলেছি হজের মধ্যে আমরা যে সমস্ত দোয়া করে থাকি, তাকবীরগুলি কেন পড়ি, জীবনের জন্য এটা কতটা জরুরি। ঠিকই ধরেছেন, আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ হজ আসলে আর কি কি পারপাস সার্ভ করে আমাদের জীবনে। ছোট্ট একটা বিষয়ের অবতারণা দিয়ে শুরু করতে চাই আজকের এই পর্ব। সেটা হলো, আমরা কখনো ভেবে দেখেছি কিনা যে একই কাপড় পরে লক্ষ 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 মানুষ, একই রকম রিচুয়ালস, একই কথা, অলমোস্ট একই রকম খাবার এবং থাকার জায়গায় আমরা থাকছি। কখনো আমাদের চিন্তায় এসছে কিনা কেন? এই প্রশ্ন এবং সাথে আরো কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রিয় মানুষ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শায়খ মাহমুদুল হাসান। উস্তাদ, অনেক কথা বলছি আমরা হজের এই প্রোগ্রামে, আপনাকে অনেক ধন্যবাদ সময় দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ।
একই রকম কাপড় পরে, look like an ocean of white bubbles, এর বাইরে আর কিছু না। কেন একই রকম কাপড়, একই অবস্থায়, একই জায়গায় কেন?
খুব সহজেই আমরা বলতে পারি, আপনি যখন সাফা পাহাড়ের উপর দাঁড়াবেন অথবা মারওয়া পাহাড়ের উপর দাঁড়াবেন এবং দেখছেন যে মানুষ আসছে, মনে হচ্ছে যেন একটি সমুদ্রের, মানব সমুদ্রের ঢেউ আসছে।
হুম
কি চমৎকার দৃশ্য! সকলের কাপড় একই, সকলের শব্দ একই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অথবা আল্লাহর বড়ত্ব। এখানেই আমরা দেখতে পাই মানবতার ঐক্যবদ্ধতা, ঐক্য, যে আমরা সকলে আল্লাহর বান্দা, আমরা সকলে সমান, ধনী দরিদ্র, গরিব দুঃখী, লাল কালো সাদার কোনো পার্থক্য নেই। এই হজের সময় রাসূলুল্লাহ এই মহান বাণী ঘোষণা করেছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি, কোনো আরবের কোনো বৈশিষ্ট্য নেই অনারবের উপর, কিংবা অনারবের কোনো বৈশিষ্ট্য নেই আরবের উপর, লালের কোনো বৈশিষ্ট্য নেই কালোর উপর। সবকিছুই বৈশিষ্ট্য হবে একমাত্র আল্লাহর সম্পর্কের উপর ভিত্তি করে। এই শিক্ষাটুকু আমরা এখানে বোধ করি। আপনি দেখবেন মিনাতে যখন আমরা শুই, সকলের জন্য একই পরিমাণ, এক হাত পরিমাণ পাশে একটু করে জায়গা, সবাই একই পাশাপাশি আমরা শুচ্ছি।
হুম
প্রথমত এটা আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দেয়, আমাদের কবরের জায়গাগুলো একই রকম।
আপনি যখন কবরস্থানে যাবেন, এক সারিতে যাদেরকে কবর দেওয়া হয়েছে, ধনী দরিদ্র গরিব কিংবা তার সামাজিক মর্যাদা যেটাই থাক না কেন, এখন তাকে একই জায়গায় কবর দেওয়া হচ্ছে, পাশাপাশি নারী পুরুষ সকলে। তেমনিভাবে হজের মধ্যেও এই প্র্যাকটিসটুকু আমরা করি যে আমরা সমান, দুনিয়ার কোনো বড়ত্ব, দুনিয়ার কোনো গৌরব এবং লোভ আমাদের কোনো কাজে আসবে না। আমরা সবাই সমান, আমরা ঐক্যবদ্ধ, আমরা মানুষ। এই কথাটার শিক্ষা হজের মাধ্যমে আমরা গ্রহণ করি।
জাযাকাল্লাহ খাইরান। এই এরকম সবাই দেখতে একই রকম এবং একই কাজ করছে, এটা আজকের এই এপিসোডের মূল আলোচনা, সিঙ্গেল উম্মাহ, উম্মতের একাত্মবদ্ধতা এবং ঐক্যবদ্ধ উম্মাহ একটা কনসেপ্ট নিয়েই আজকে হজের এই আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। সাথে উস্তাদ অলরেডি মেনশন করেছেন যে রাসূল ইসলাম বিদায় হজের সময় তার বিদায় হজের ভাষণে বলেছেন যে ধনী গরিব, আরব অনারব, লাল সাদা হলুদ মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ইনশাআল্লাহ এটা আমরা আলোকপাত করব শেষ দিকে। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাই, হজের এই আয়োজনের মধ্যে সিঙ্গেল উম্মার যে কনসেপ্ট, এটাকে আল্লাহ তাআলা কোরআনে কিভাবে নিয়ে এসেছেন এবং হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এনকারেজ করেছেন আমাদের।
বারবার, এবং বলা যেতে পারে তাওহীদের পরে, আল্লাহর একত্ববাদের পরে সবচেয়ে বেশি গুরুত্ব কোরআন দিয়েছে ঐক্যের উপর। এই উম্মাহ ঐক্যবদ্ধ থাকবে। ওয়া ইন্না ইন্না উম্মাতাকুম উম্মাতুন ওয়াহিদা, এই উম্মতটা এক উম্মত, একটি জাতি, সকলে মিলে। কোরআনে কারীমে আল্লাহ সরাসরি বলেছেন, আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা একসাথে আল্লাহর রশিকে ধরো, শক্ত করে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। অন্য আয়াত আল্লাহ বলেছেন ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা নিজেদের মধ্যে বিবাদ বিসম্বাদে লিপ্ত হয়েও না, তাহলে তোমাদের শক্তি কমে যাবে, তোমরা হারিয়ে যাবে। এবং আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, তোমরা ওই আগের জাতিগুলোর মতো হয়েও না যারা বিভক্ত হয়ে গেছে এবং তারা ধ্বংস হয়েছে, তোমরা সেই দিকে যাবে না। কাজেই হজের মাধ্যমে ইউনিটি, ভ্রাতৃত্ব, ঐক্য, একতাবদ্ধ হওয়ার গুরুত্বপূর্ণ শিক্ষা আমরা অর্জন করি। উম্মত হিসেবে আমরা ঐক্যবদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মুমিনু কাল বুনিয়ান, যে এই উম্মতটা হলো একটি বিল্ডিং এর মতো। একটি বিল্ডিং এ অনেকগুলো ইট থাকে, একটা ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, একটা ইট আর একটা ইটের সাথে গাঁথনির মাধ্যমে থাকে এবং শক্তিশালী হয়। অন্য আয়াত, অন্য হাদিসে রাসূলুল্লাহ বলেছেন কাজাসাদিন ওয়াহিদিন ইযা ইশতাকা বা'দুহু ইশতাকা কুল্লুহু, এই পুরো উম্মতটা হলো একটি শরীরের মতো, একজনের মতো। একটি শরীরের কোনো একটা অঙ্গ যদি ব্যথিত হয়, উহ আহ করে, তখন অপর অঙ্গটিও ব্যথিত হয়ে যায়। তো এই জন্য পুরো উম্মতটাই হচ্ছে ঐক্যবদ্ধ, একটা শরীরের মতো হয়।
আলোচনার শুরুতে আমরা বলছিলাম যে একই রকম কাপড় পরে লক্ষ লক্ষ মানুষ এবং হাজিরা, আল্লাহ তাআলা সবাইকে একই সারিতে নিয়ে এসছেন, ধনী গরিবের ব্যবধান চূর্ণ বিচূর্ণ করে দিয়ে। সঙ্গেই আসছে হলো হজের মাধ্যমে আমাদের এই একতাবদ্ধ হওয়াটাকে, এক জায়গায় হওয়াটাকে আমরা প্রতি বছর রিনিউ করছি, নবায়ন করছি। প্রথম আল্লাহ তাআলা সব অহংকার, সব রকম ডিফারেন্সেস ভেঙে চুরে দিয়ে সেকেন্ড বলেছে যে এখন একসাথে আসো, নবায়ন করো। বিষয়টা এরকমই কিনা?
জি অবশ্যই, এটা হচ্ছে বার্ষিক সম্মেলন উম্মার। কেন প্রতি বছর এই সম্মেলন হয়? কয়েক মিলিয়ন মানুষ এক জায়গায় একত্রিত হওয়ার একটা নজির প্রতি বছর, এত বড় ইভেন্ট, একটি আশ্চর্যজনক। এখানেও একটা মিরাকল আছে, অলৌকিকত্ব আছে। এবং এখানে আসার জন্য মানুষ পুরো জীবন, যারা দরিদ্র তারা অর্থ জমা করে যে আমার জীবনের একবার হজ আদায় করব। কাজে এখানে ঐক্যের শিক্ষা আছে, প্রতি বছর সেটাকে আমাদের মধ্যে জাগ্রত করার একটা অনুভূতি আছে। আমি হয়তো দেখব আমার পাশে আরেকজন হাত বাঁধছে একভাবে, আমি ভাত বাঁধছে আরেকভাবে, কেউ আমিন জোরে বলছে, কেউ আস্তে বলছে, এক একজন এক একভাবে আমল করছে, কিন্তু এটা আমার তার প্রতি ঘৃণা তৈরি করছে না, বরং তার প্রতি আমার ভ্রাতৃত্ববোধকে আরো শক্তিশালী করছে। মতের ভিন্নতা থাকবে, আমলের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ভ্রাতৃত্বের স্পিরিটের কোনো ভিন্নতা থাকতে পারবে না। এবং নানা রকম বৈচিত্র্যের ভিতর দিয়ে ঐক্যবদ্ধ থাকে। এটাই হলো হজের থেকে আমরা শিখি, সবসময় নিজের লোকালয়ে এসে সেটাকে বজায় রাখার জন্য চেষ্টা করা।
এটা বলার সঙ্গে সঙ্গে আমার একটা বিষয় আলোকপাত করতে ইচ্ছা করছে, সেটা হলো যে ঐতিহাসিকভাবে বিভিন্ন মুসলিম সমাজ থেকে, ল্যান্ড থেকে বিভিন্ন ইসলামিক স্কলাররা হজের সময় গিয়েছেন এবং ফিরে এসে ওনারা অনেক কিছুকে অ্যাডাপ্ট করে নিয়ে আসছেন। আবার হজের সময় ওনাদের একটা অনেকটা কনসোর্টিয়ামের মতো হয়, সবাই একসঙ্গে আসছেন, বিভিন্ন বিষয়ে ওনারা কথাও বলেন। এরকম কোনো হিস্ট্রিক্যাল বিষয়ে জানা আছে কেন ওস্তাদ, যে বিভিন্ন
অবশ্যই হজটা ছিল যুগে যুগে হজের মাধ্যমে মত বিনিময়ের একটা সুযোগ হয় এবং এখনো পর্যন্ত নানাভাবে আমরা অনেকবার যেমন হারামাইনের স্কলারদের সাথে বিভিন্ন জায়গায় বসার সুযোগ হয় পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বলে আমাদেরকে, এবং সাইড অনেকগুলো কনফারেন্স হতে থাকে, যেমন হিলটন কনভেনশনে সর্বদাই ওখানে বিভিন্ন প্রতিনিধিদের কনফারেন্সগুলো চলমান কনভেনশন হচ্ছে। হ্যাঁ, মতবিনিময়ের সুযোগ হয়। ইমাম বুখারীও যখন তিনি ছোট ছিলেন তার মা এবং ভাইকে নিয়ে হজের জন্য যান, সেখান থেকে তার এলমের যাত্রা শুরু হয়, জ্ঞান চর্চা শুরু হয় এবং মক্কা তার জীবনকে পরিবর্তন করে। যেমন তিনি ওস্তাদ হিসেবে ইসহাক ইবনে রাহওয়াইকে পান এবং এই ইসহাক ইবনে রাহওয়াই তাকে একটি কথা বলেছিলেন, সেটার থেকে তিনি অনুপ্রাণিত হয়ে বুখারী শরীফ রচনা করেছেন।
তাহলে হজের এই গ্যাদারিং অবশ্যই মানুষের জন্য নতুন দিগন্ত খুলে দেয়, চিন্তার দিগন্ত খুলে দিতে পারে এবং মত বিনিময়ের মাধ্যমে অনেক কিছু বিকশিত হতে পারে বাস্তবে।
অনেক সময় এরকমও হয়েছে কিনা ওস্তাদ ইতিহাসে, যেরকম আমরা মাঝে মাঝে দেখি যে মেজর কোনো ইনসিডেন্ট মুসলিম বিশ্বের, এটাকে নিয়ে আলোচনা করা বা এটার সমস্যা হয়ে থাকলে সমাধানের চেষ্টা করা, এরকম কোনো ইনসিডেন্ট হজের সময়ে প্র্যাকটিক্যাল কিনা বা হয় কিনা আশেপাশে সময়গুলো?
যেমনটি বলেছি, বিশ্ব মুসলিমের বিভিন্ন প্রয়োজন নিয়ে সেমিনার সিম্পোজিয়াম হতে থাকে এবং এই সুযোগেই সৌদি সরকারের পক্ষ থেকে বিশিষ্ট আলেমদেরকে তারা আহ্বানও করে থাকে এবং দাওয়াত দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বিশেষ করে মিনাতে বিশেষ ক্যাম্পগুলো আছে যেখানে এই জাতীয় স্কলারদের জন্য তারা মেহমানদারি করে থাকেন। মেহমানদারির উদ্দেশ্য এটাই যে তারা যেন সমবেত হয়, এসব বিষয়গুলোতে গঠনমূলক কিছু আলোচনা করতে পারে।
মানে মুসলিম বিশ্বের বিভিন্ন প্রবলেম বা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার মাধ্যমেও যে ইউনিটিটা ধরে রাখার একটা চেষ্টা, সেটা হজের মাধ্যমে রিফ্লেক্টেড হয়, হয়ে থাকে প্রায়।
হতে পারে এবং হয়ে থাকে।
ইউনিটি নিয়ে যখন আমরা কথা বলছি তখন হজের সময় হয়ে গেল, তারপরে পুরো বছরে আমরা এই ইউনিটিটাকে কিভাবে রক্ষা করতে পারবো বা এটা এর প্রভাব আমাদের জীবনে থেকে যায় কিনা, শুধুমাত্র মুসলিম স্কলারদের না, আপামর যারা হজ করতে যান 20 লক্ষ 25 লক্ষ মানুষ, তাদের মধ্যে পুরো বছরে আমরা কিভাবে এটাকে ধরে রাখতে পারি?
অবশ্যই হজ জীবনে একবার, কাজে হজের মূল্যবোধকে পুরো জীবন ধরে রাখতে হবে, বারবার ধরতে হবে, বারবার স্মরণ করতে হবে।
জি।
হজের মূল্যবোধগুলো কি কি? যেমনটি আমরা যদি একটু সংক্ষেপে তালিকা দিতে চেষ্টা করি, এভাবে বলতে পারি।
হ্যাঁ।
আল্লাহ তাআলা সূরা বাকারাতে বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। যারা হজের ইহরাম করেছে তারা যেন তিনটে জিনিস থেকে বিরত থাকে। লা রাফাসা, কোনো অশ্লীল কথা বা কাজ যেন তারা না করে।
হুম
অশ্লীল কথা এবং কাজ আমার শুধু হজের সময় না, আমার জীবন থেকে ডিলিট হয়ে যাবে। ওয়ালা ফুসুকা, কোনো ফুসুক, কোনো পাপাচার করা যাবে না। জেনা, ব্যভিচার, গুনার কাজ যত রকম হতে পারে, হজের অবস্থায়ও হজের পরেও এই মূল্যবোধকে ধরে রাখতে হবে।
হুম
ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে থাকা অবস্থায় কোনো ঝগড়াঝাটি করা যাবে না এবং আমার জীবন থেকেও এই ঝগড়াঝাটিকে মিটিয়ে দিতে হবে।
হুম হুম
বলা যেতে পারে এই তিনটা রেড সিগন্যাল আমার জীবন থেকে ডিলিট করে ফেলতে হবে। আমি অশ্লীল কথা কাজ করব না, অন্যায় লিপ্ত হব না এবং ঝগড়াঝাটি, বিবাদ, বিসম্বাদ এগুলোতে আমরা লিপ্ত হব না। এটাই হচ্ছে হজের মূল্যবোধ। এবং হজের মাধ্যমে আমরা কি শিখলাম, যেমনটি আমাদের এহরামের কাপড় নিয়ে আমরা আলোচনা করলাম, সাদা কাপড় পরি, এটা হচ্ছে আমার জীবন থেকে অতিমাত্রায় চাকচিক্যকে আমি ডিলিট করে দিলাম।
সাদা কাপড়, আমি কত জীবনকে কত স্বাভাবিক রাখা যায়, সাদা সিধে রাখা যায়, তার একটা চর্চা করলাম। জীবনের চাহিদাকে এখানেই আমি শেষ করে আসলাম। অতিমাত্রায় যে চাহিদাগুলো, এটা চাই, ওটা চাই, আরও চাই, আরও চাই, এগুলোকে আমি কবর দিয়ে আসলাম। কাফনের মতো কাপড় পরিধান করে জীবনটাকে সাদা সিধে করার একটা প্রতিজ্ঞা গ্রহণ করলাম। কাজে এগুলো হজের শিক্ষা। হজে থাকা অবস্থায় কিছু কাজ বেশি করতে বলা হয়েছে, তার মধ্যে তুতিমুত তাআম, দুঃখী যারা হজে যায় অভাবী দেশগুলো থেকে, তাদেরকে খাবার দাও, বেশি করে খাবার দাও। ওয়াতুফশিউস সালাম, বেশি করে সালাম বলো এবং হাসি মুখে থাকো। এগুলো হজের সময় এই প্র্যাকটিসগুলো করা দরকার। এগুলোর মাধ্যমে হজটা হবে হাজ্জে মাবরুর, অর্থাৎ কবুল হজ। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ কবুল হয়ে গেলে আর কোনো বিনিময় নেই, একটি বিনিময়, সেটা হলো জান্নাত। আর এগুলো হচ্ছে কন্ডিশনস। হজের সময় বেশি করে মানুষকে খাওয়ানো, উদার থাকা, হাসি মুখে থাকা, ঝগড়াঝাটি না করা, এই প্র্যাকটিসগুলোকে আমার ঘরে নিয়ে আসতে হবে। যেমন অনেকে আছেন হজে যান, কিন্তু হয়তো তার বদমেজাজ ভাব থাকে, পরিবারের সদস্যদের সাথে সুন্দর আচরণ করেন না, হই হুল্লোড় করেন ঘরের মধ্যে, স্ক্রিমিং শাউটিং করেন। হজ যেন তার জীবনটাকে আমূল পরিবর্তন করে দেয়। নিজেকে বড় মনে করেন যে আমি বস, আমার কর্মচারীদের সাথে কথা বলবো না, অথবা তাদেরকে শুধু ধমকের উপর রাখবো। হজ যেন আমূল পরিবর্তন করে দেয়। মিনার মধ্যে আমি তো একসাথেই শুয়েছি, আমার জন্য কবরের যতটুকু জায়গা মিনাতে অতটুকু করে জায়গা দেওয়া হয়েছে। আমি এই শিক্ষাগুলোকে বাস্তব জীবনে আনবো। আমার স্ত্রীর সাথে বা স্বামীর সাথে ব্যবহার সুন্দর হয়ে যাবে, সন্তানদের সাথে মায়াময় সম্পর্ক হবে, আমার কলিগদের সাথে সুন্দর সম্পর্ক, কমিউনিটির মসজিদে গিয়ে ঝগড়াঝাটি লাগিয়ে দেব না, বরং সবার সাথে সুন্দর আচরণ করব এবং গঠনমূলক কাজ করব, দলাদলি তৈরি করব না, বরং ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা করব। এগুলি হচ্ছে হজের মূল্যবোধ, ইসলামের মূল্যবোধ। কাজেই এগুলোকে আনতে পারলে, পুরো জীবন ধরে রাখতে পারলে হজটা সফল হলো।
জাযাকাল্লাহ। অবধারিতভাবে আমরা হজের ইউনিটির কথা যখন বলছি, তখন সিগনিফিকেন্টলি আমাদের সামনে যে বিষয়টা চলে আসে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, অনেকটা সবচেয়ে বোল্ড স্টেটমেন্ট হিসেবে যেটা আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, বিদায় হজ এবং বিদায় হজের সেই ভাষণ। বিদায় হজের এই ভাষণের উপর সংক্ষিপ্ত আলোকপাত করে আমরা আজকের পর্ব শেষ করব। বিদায় হজের মূল যে সমস্ত শিক্ষা আমরা নিতে পারি, অবশ্যই হজের একটা সবচেয়ে বড় অংশ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হজ এবং লক্ষ লক্ষ সাহাবাকে একসঙ্গে করে এই ইউনিটির মাঝে উনি যে মেসেজগুলি দিয়েছেন, এটাই তো আমাদের জন্য বাকি পথ চলা।
অবশ্যই বলা যেতে পারে এটা হচ্ছে মানবাধিকারের প্রথম সনদ ঘোষণা। যখন জাতিসংঘ ছিল না অথবা মানবাধিকারের কোনো সংগঠন ছিল না, তখনই আরাফার ময়দান থেকে রসুলের কণ্ঠে যে বাণী উচ্চারিত হয়েছে, এর চেয়ে বড় মানবাধিকারের সনদ আর কি হতে পারে? নারীর অধিকার, শিশুর অধিকার, দাস দাসীদের অধিকার এবং সকল মানুষের অধিকার, আর্থিক বৈষম্যের বিরুদ্ধে সুদের রহিত করার ঘোষণা, সবকিছুই কিন্তু ছিল বিদায় হজের ভাষণ। কাজে বিদায় হজের ভাষণ বলা যেতে পারে সংক্ষেপে মানবাধিকারের সবচেয়ে বড় সনদ আল্লাহ রসুল এই ঘোষণা করেছে।
উস্তাদ, ইউনিটি যেহেতু আজকের এই পর্ব, হজ, এই বিদায় হজের এই ভাষণ থেকে যেমন বলছেন সুদের ব্যাপারে আসছে, নারীর ব্যাপারে আসছে, সমাজের অর্ধেক জনগোষ্ঠীর ব্যাপারে আসছে, বাচ্চাদের ব্যাপারে আসছে, কোনো কিছু বাদ থাকেনি মোটা দাগে বিদায় হজের। এখান থেকে যদি দুইটা তিনটা পয়েন্ট একটু আলোকপাত করেন।
খুব সংক্ষেপে আমরা বলবো যে মানুষে মানুষে বৈষম্য থাকবে না ঘোষণা করা হয়েছে। যেমনটি আমি আগে বলেছি, লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি, আমি আরবি তাই জন্য আমি অনেক সবার উপরে, অনারবদেরকে আমি পাত্তাই দেব না, ইসলাম এই কনসেপ্টকে ধূলিসাৎ করে দিয়েছে। একইভাবে কোনো জাতিগোষ্ঠীর কারণে কারো মর্যাদা সেটাকে ধূলিসাৎ করে দিয়েছেন। মর্যাদার একটি ভিত্তি আল্লাহর সাথে কার কতটুকু সম্পর্ক, কার কতটুকু চরিত্র সুন্দর, তাকওয়া কার মধ্যে বেশি, সেটার ভিত্তিতেই এই মর্যাদা প্রতিষ্ঠা করা হয়েছে। তিনি বলেছেন যে সকল সুদকে ঋণ দেওয়ার মাধ্যমে যে সুদ নেওয়া হতো সেটাকে, সে সিস্টেমকে আমি ধূলিসাৎ করে দিলাম। এবং প্রথমেই তিনি বলেছেন আমার পরিবারে যারা এই কাজ করেছে, আমার চাচা আব্বাস, তার সুদকে আমি মুক্ত করে দিলাম। নিজের থেকে তিনি শুরু করেছেন, এটা হচ্ছে ঘোষণা। তারপরে বলেছেন, হে পুরুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহর নাম নিয়ে তোমরা স্ত্রীদেরকে হালাল করে নিয়েছো। এই যে স্ত্রীর সাথে মহিলাদেরকে মানুষ দুর্বল ভাবে এবং দুর্বল ভেবে তাদেরকে অত্যাচার করে, নারী নির্যাতন হয়, এগুলো যেন মন থেকে তুলে যায়, এজন্য আল্লাহকে ভয় করতে বলা হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো হলো যারা নিজেদের স্ত্রীদের সাথে ভালো, পরিবারের সাথে ভালো, এবং আমি আমার পরিবারের সাথে ভালো। কাজেই পরিবারের প্রতি ভালো আচরণ করা। তেমনিভাবে জেনা ব্যভিচারের বিরুদ্ধে রাসূলুল্লাহ কথা বলেছেন এবং পবিত্র হারামের মর্যাদা রক্ষার কথা বলেছেন, পবিত্র মাসগুলো, হারাম মাসগুলোর মর্যাদা রক্ষার কথা বলেছেন। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তাকওয়াকে অন্তরে ধারণ করার কথা বলেছেন। সবকিছুই কিন্তু বিদায় হজের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে।
বারাকাল্লাহু ফিক।
অনেক।
প্রিয় দর্শক ভাই বোনেরা, দেখছিলেন হজ নিয়ে TV ওয়ানের পর্দায় আমাদের 7 পর্বের চতুর্থ পর্ব আজকে শেষ করলাম। মুসলিম উম্মার ইউনিটির উপর আলোকপাত করে আমরা কথা বলেছি কাবা বিনির্মাণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে শুরু করে তারাও আগে পরে। আমরা কথা বলেছি হজের বিভিন্ন রকম রিচুয়ালস, আমরা কথা বলেছি হজের সময় দোয়া। আজকের পর্বে ছিল মুসলিম উম্মার ইউনিটি, আর ইউনিটির মূল কেন্দ্রই ছিলেন আমাদের প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা আগামী পর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেন মুসলিম উম্মার জাতির পিতা এবং হজ কেন্দ্রিক, কোরবানি কেন্দ্রিক যে সমস্ত ঐতিহাসিক ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, শিখিয়েছেন, বলেছেন, সেগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যেটা সরাসরি আজকের এই পর্বের সঙ্গে সম্পৃক্ত মুসলিম উম্মার ইউনিটি, এবং এটা শুরু হয়েছিল তখন থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘোষণার পর থেকে। ইনশাআল্লাহ আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি হজের চতুর্থ পর্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।